আপনি পানি খাবেন? আপনারা মা ছেলে বুঝি?
হ্যাঁ, আমার একটা ছেলে।
মাশাআল্লাহ। চল আসি আপা, চল আসি।
কেউ আছেন?
কে? জি।
ভালো ভালো আছেন?
জি।
আমি পলাশ। ওই যে ওই দিন যে আমার মাকে নিয়ে আপনাদের বাসায় পানি খেতে আসলাম, আমার মা ছিল সাথে।
ও, কিছু বলবেন?
আমি এদিক দিয়ে যাচ্ছিলাম আর কি, ওই দিক থেকে, তারপর অনেক পানির পিপাসা পাইলো, তাই ভাবলাম একটু পানি খেয়ে যাই এখান থেকে।
ও, পানি খাবেন?
জি।
আ- আচ্ছা, একটু দাঁড়ান, আমি পানিটা নিয়ে আসছি।
বাহ, আপনাদের পানিটা তো খুব মিষ্টি। কে রান্না করে?
হ্যাঁ,
নিশ্চয়ই আপনি করেন, রাইট?
আজকে আরেকবার খাবেন না?
না না, ঠিক আছে, আজকে তাহলে আমি আসি। আচ্ছা। ও, আরেকটা কথা, আপনার নাম তো বকুল, তাই না?
জি। জি।
আপনার নামটা খুব সুন্দর, আর আপনিও।
হ্যাঁ।
আচ্ছা, না কিছু না, আমি আসি।
নীল আকাশের সূর্য আমি, আমি জোছনার আলো, তোমার সাধের প্রদীপ আমি, তাই আমায় বাসো ভালো।
আমাদের যে দুইটা ছেলে আজকে ফলো করতেছিল ওরা কারা রে, চিনিস নাকি?
ওই যে বাইকে করে?
হ্যাঁ।
ও, ওই যে সামনে যেটা বসেছিল না, ওইটা আমাদের বাড়িতে মাঝে মাঝে পানি খাইতে আসে, এই আর কি।
হুম।
একদিন আসছিল, তারপর থেকে মাঝে মাঝে আসে।
আচ্ছা তাই নাকি? আমার তো মনে হয়েছিল তোর প্রেমে হাবুডুবু খাইতেছে।
বেশি কথা বলিস না, এমন কিছুই না, পাক না হয়েছে।
ভালো আছেন?
জি। পানি পানি খাবেন আজকে?
আরেকদিন খাবো না, আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বোধহয় কি কস, দেখ শার্ট আজকে নতুন কিনছে, সুন্দর হয়েছে না? সেই। এই যে শুনছেন আপু, ও, বকুল আসেন আপনার সাথে?
না, বকুল আসে নাই। কেন, বকুলরে কিছু দিতে হইব?
বকুলে তো কিছু দিতে হবে। এই যে এই চিঠিটা একটু আপনি বকুলে দিন।
আচ্ছা ঠিক আছে।
সুন্দর আছে কিন্তু।
হ্যালো।
হ্যালো, আমি ওই যে আপনাদের বাড়িতে পানি খেতে আসি যে।
ও আপনি, হুম।
আচ্ছা আমাকে একটা কথা বলেন তো, আপনার মতলবটা কি? আপনি বারবার আমাদের বাসায় পানি খেতে কেন আসেন?
আমার কোনো মতলব নেই মায়া।
এত সহজ করে বলে দিলেন।